পাকিস্তানের বিপক্ষে ৭ উইকেটের বড় জয়ে সিরিজ শুরু বাংলাদেশের। টাইগারদের পারফরমেন্সে দারুণ খুশি দর্শকরা। বিশেষ করে তাসকিন মোস্তাফিজের বোলিং ও পারভেজ ইমনের ব্যাটিংয়ের প্রশংসা মাঠে খেলা দেখতে আসা সমর্থকদের। তাদের প্রত্যাশা পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের।
আমরা বাংলাদেশের খেলা দেখে আমরা মুগ্ধ। আমরা চাই আর দুইটা ম্যাচ এর চেয়ে ভালো খেলুক ইনশাআল্লাহ।
এই অনুভূতি ভাষায় ব্যক্ত করার মতো না। পাকিস্তানকে আমরা হারিয়ে দিয়েছি, এটাই আমাদের চমৎকার।
ইমনের খেলা ভালো লাগছে,
অনেক ভালো খেলছে বাংলাদেশ, অনেক ভালো খেলছে বাংলাদেশ, হোয়াইট ওয়াশ করো।
ওরা পাত্তাই পাবে না, পাকিস্তান এবারে পাত্তাই পাবে না।
আমরা চাই 3-0-তে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে চাই। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
তানজিব হাসান তামিমের খেলা দেখার জন্যই মূলত এখানে এসেছিলাম, কিন্তু যাই হোক সে আমাকে হতাশ করেছে, কিন্তু ইমনের খেলা খুব ভালো লেগেছে।
ভাই কুমিল্লা থেকে আসছে, বাংলাদেশ আমাদের কাছে একটা সুন্দর উপর একটা ম্যাচ দিল, আমাদেরকে অনেক খুশি লাগতো।
এভাবে খেললে বাংলাদেশ একদিন অবশ্যই ওয়ার্ল্ড কাপ নিবে, আমাদের অবশ্যই দেওয়া থাকবে অবশ্যই।